দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি ঠিক পল্টন থেকে। পল্টন থেকে যে রাস্তাটি রয়েছে মতিঝিলগামী এবং তার ঠিক ডান পাশে কিন্তু রয়েছে বায়তুল মোকাররম কেন্দ্রীয় জামে মসজিদ। ঠিক সেই জায়গা থেকে বর্তমান পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার জন্য সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ রায়হান হোসেন এবং আপনারা দেখছেন এই মুহূর্তে আজকে ঠিক কিছুক্ষণ পরে কিন্তু জুমার নামাজ অনুষ্ঠিত হবে। তার ঠিক আগ মুহূর্তে পুলিশ, বিজিবি, সেনাবাহিনীর এখানে অবস্থান কিন্তু রয়েছে এবং সেই সাথে আজকে এই জায়গাটিতে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় এবং সে কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর যারা রয়েছেন এবং সেই সাথে এই জায়গাটিতে আমরা দেখেছি যে বিজিবির যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু তাদের গাড়িতে করে টহল অবস্থায় রয়েছে এবং সেই সাথে পুলিশ সদস্যরা যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এই জায়গাগুলোতে অবস্থান নিয়েছে এবং সেই সাথে পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু তাদের যারা ফিল্ডে কাজ করছে সকলকে কিন্তু একটি দিক নির্দেশনা দিচ্ছে, এমন চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সেই সাথে পুলিশের যারা কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়েছে এবং তারা যেমনটা বলছে, আমরা এই জায়গাটিতে সকাল থেকে অবস্থান করছিলাম এবং তারা যেমনটা বলছে যে আজকে কয়েকটি মিছিল বা এরকম হওয়ার ঘটনা বা এরকম কোনো তথ্য তাদের কাছে রয়েছে যে অনেকে মিছিল আসবে, তবে সেটির প্রেক্ষিতে যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সে কারণে কিন্তু তাদের আজকের এই অবস্থান এবং সেই সাথে কোনো নিষিদ্ধ সংগঠন যাতে করে এখানে কোনো মিছিল বের না করতে পারে সে কারণে কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছে এবং সেই বিষয়গুলো কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। এখানে যারা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং তাদের যে আজকের এই অবস্থান এবং তাদের এই যে আজকে সেনাবাহিনী, বিজিবি মোতায়েন রয়েছে এবং সেই বিষয়গুলো একটু আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা একটু কথা বলতে চাই। আজকে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা এখানে অবস্থান নিয়েছেন এবং কি কারণে এবং এখানকার সর্বশেষ পরিস্থিতি নিয়ে যদি
এখানে হচ্ছে গাজায় ইসরায়েল আগ্রাসনের জন্য বিভিন্ন ইসলামী যে দলগুলো আছে, ধর্মপ্রাণ মুসলমান যারা আছেন তাদের একটা ক্ষোভ আছে, এই জন্য তাদের কিছু প্রোগ্রাম আছে, এই জন্য আমরা বেসিক্যালি সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে এখানে আছি। আর এর বাইরে যদি কোনো নিষিদ্ধ ঘোষিত সংগঠন বের হয় মিছিল টিছিল নিয়ে, সেটার জন্য আমাদের প্রস্তুতি আছে, সেভাবে আমরা আইনগত ব্যবস্থাগুলো নেব। এটাই।
আমরা দেখেছি আপনাদের সাথে বিজিবি রয়েছে, সেনাবাহিনী রয়েছে, কি মনে হচ্ছে আসলে? এর আগে আমরা দেখেছি হিজবুত তাহরির যারা ছিলেন তারা কিন্তু একটি মিছিল নিয়ে বের হয়েছিলেন এবং আপনারা ছত্রভঙ্গ করেছিলেন, এমন কোনো ঘটনা
না, এখন পর্যন্ত ওরকম কোনো তথ্য আমাদের কাছে নাই। তারপরেও সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে নেওয়া আছে আমাদের, এবং বিজিবি এবং সেনাবাহিনী ওনারা তো প্রথম থেকে আমাদের সহায়তা করছেন, ওনারা ওনাদের রুটিন ওয়ার্কের জন্যই আমাদের সঙ্গে আছেন।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনছিলেন ডিসি রমনা বিভাগ, যিনি, দুঃখিত দর্শক, ডিসি মতিঝিল, তিনি কথা বলছিলেন আমাদের সাথে। এবং আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই, এই জায়গাগুলোতে কিন্তু পুলিশের যে জল কামান সেগুলো কিন্তু প্রস্তুত রাখা হয়েছে এবং সেই সাথে আমরা দেখছি ঠিক পিছনে কিন্তু একটি পিজন ভ্যানও রয়েছে, যে পিজন ভ্যানগুলোতে করে যারা হিজবুত তাহরির যে সাথে সম্পৃক্ত যারা ছিল নিষিদ্ধ সংগঠনের সাথে, তাদেরকে কিন্তু আমরা দেখেছি যে এর গত যে একটি শুক্রবার ছিল তখন কিন্তু তাদের কয়েকজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। এবং দর্শক, আমরা একটু সামনের দিকে আপনাদেরকে দেখাতে চাই, এখানে কিন্তু সেনাবাহিনীর অবস্থান আমরা লক্ষ্য করছি এবং সেই সাথে আপনারা দেখছেন যে সেনাবাহিনীর যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এই পল্টন থেকে যে রাস্তাটি চলে গিয়েছে মতিঝিলের দিকে, ঠিক বাইতুল মোকাররমের উত্তর পাশে যে গেটটি রয়েছে সেই জায়গার যে রাস্তাটি রয়েছে তার পাশে কিন্তু সেনাবাহিনীর অবস্থান কিন্তু রয়েছে ইতিমধ্যে। এবং আমরা কিন্তু এর আগে দেখেছি যে বিজিবির যারা সদস্যরা রয়েছেন তারাও কিন্তু টহলে রয়েছে তাদের গাড়ি দিয়ে এবং তারা এই জায়গাগুলো পর্যবেক্ষণ করছে। এবং সেই সাথে আমরা এও দেখতে পাচ্ছি যে আমরা সকাল থেকেই রয়েছি বাইতুল মোকাররম কেন্দ্রীয় জামীয় মসজিদের আশেপাশে যে জায়গাগুলো রয়েছে সেগুলো আমরা পর্যবেক্ষণ করছি এবং সেই জায়গাগুলো থেকে আমরা যেমনটা দেখেছি যে আজকে এই যেমনটা পুলিশ বলল যে গাজায় যে ইসরায়েলের যে হামলা চলছে তার প্রেক্ষিতে কিন্তু মুসল্লি যারা রয়েছে নামাজ শেষে মিছিল হওয়ার কথা রয়েছে এবং সেই সাথে এবং হিজবুত তাহরির তারা কিন্তু নিষিদ্ধ সংগঠন এবং সেই সাথে তারা যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে এবং তারা যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না করে সেই ক্ষেত্রে এবং তারা যাতে কোনোভাবে মিছিল নিয়ে বের হতে না পারে সে কারণে কিন্তু পুলিশের সতর্ক অবস্থান। এবং সেই সাথে দর্শক, আমরা এটাও কিন্তু দেখেছি সোশ্যাল মিডিয়াতে হাসনাত আবদুল্লাহ তিনি কিন্তু পোস্ট করেছিলেন যে আওয়ামী লীগকে আবারও পুনরায় নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারটি কিন্তু সামনে রেখে পোস্ট করেছেন এবং সেই ব্যাপারেও কিন্তু আজকে পুরো ঢাকায় বেশ অনেক জায়গাতেই কিন্তু মিছিল হওয়ার কথা রয়েছে, বিক্ষোভ কর্মসূচি, সেটিকে কেন্দ্র করেও আজকে কিন্তু এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে না ঘটে এবং সব কিছু মিলিয়েই কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর সাথে রয়েছে বিজিবি, রয়েছে পুলিশ সদস্য এবং সেই সাথে গোয়েন্দা বিভাগে যারা রয়েছেন, ডিবির যারা, তারাও কিন্তু আজকে অবস্থান নিয়েছে এই বাইতুল মোকাররম কেন্দ্রীয় জামিয়া মসজিদের আশেপাশে যে জায়গাগুলো রয়েছে এবং তার গেটে তল্লাশি করে কিন্তু এই ভিতরে প্রবেশ করানো হচ্ছে, এমনটা কিন্তু আমরা দেখেছি। বাইতুল মোকাররম কেন্দ্রীয় জামিয়া মসজিদের যে গেট রয়েছে, উত্তর পাশের গেট এবং দক্ষিণ পাশের গেট, সর্বত্র কিন্তু আমরা দেখছি নিরাপত্তার বেষ্টনীতে আবদ্ধ করে রাখা হয়েছে পুরো এলাকাটি। এবং আপনারা জানেন যে আজকে শুক্রবার এবং রমজান মাস চলছে, ঈদেরও কিন্তু আর বেশি দিন বাকি নেই। তবে আজকে এই যে ঢাকার শহরগুলোতে যে ধরনের কর্মসূচি চলছে এবং হওয়ার কথা রয়েছে আমরা শুনেছি, সেই সকল চিত্র কিন্তু আমরা কালের কণ্ঠের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরতে চাই এবং আপনাদের মাঝে এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি পল্টন থেকে এবং পল্টনের সর্বশেষ পরিস্থিতি দর্শক আপনারা ইতিমধ্যে দেখছেন। তবে আজকের যে পরিস্থিতি কি হয় না হয় সব কিছুই কিন্তু আন্তপান্ত আমরা কালের কণ্ঠের মাধ্যমে প্রতি ঘন্টায় ঘন্টায় তুলে ধরবো এবং সেই সাথে আপনারা যারা এই মুহূর্তে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমাদের মাঝে কমেন্ট সেকশনের মাধ্যমে জানাতে পারেন। এবং সেই সাথে আপনারা দেখছেন যে ইতিমধ্যে সেনাবাহিনীর যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু ঠিক এই বাইতুল মোকাররম কেন্দ্রীয় জামি মসজিদ থেকে খানিকটা দূরে যে পল্টন রয়েছে সেই পল্টন মোড়েই কিন্তু তারা অবস্থান নিয়েছে এবং বিজিবি সদস্য যারা ছিলেন তারা কিন্তু আমরা দেখেছি যে কয়েক প্লাটুন বিজিবি সদস্য তারা কিন্তু টহল দিচ্ছে। দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু এই মুহূর্তে নিয়ে যাই, ঠিক আমরা নিয়ে যেতে চাই আপনাদেরকে বাইতুল মোকাররম কেন্দ্রীয় জামিয়া মসজিদের দিকে এবং সেখানকার সর্বশেষ পরিস্থিতি কিন্তু আপনাদের মাঝে একটু তুলে ধরতে চাই এবং সেখানকার কি পরিস্থিতি এবং কিভাবে মুসল্লিরা আজকে জুমার নামাজ পড়ার জন্য ভিতরে প্রবেশ করছে এবং তাদেরকে যে তল্লাশি করে তাদের সাথে যদি ব্যাগ থাকে সেই ব্যাগগুলো কিন্তু প্রতিনিয়ত আমরা দেখছি যে পুলিশ সদস্য যারা ওখানে রয়েছেন তারা সেটিকে চেক করে তারপরে তাদেরকে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে এবং সেই সাথে কঠোর নিরাপত্তায় কিন্তু বাইতুল মোকাররম কেন্দ্রীয় জামিয়া মসজিদের প্রতিটি গেট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু পুলিশের যারা রয়েছেন সদস্য তারা কিন্তু নিরাপত্তার চাদরে ঢেকে রেখে তারপরে কিন্তু তাদেরকে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে। এবং সেখানে কিন্তু আমরা দেখেছি বিপুল পরিমাণে ডিবি সদস্য যারা রয়েছেন, ডিটেকটিভ ব্রাঞ্চ, তারাও কিন্তু সেখানে পোশাক পরিহিত অবস্থায় কিন্তু সেখানে তারা অবস্থান নিয়েছেন এবং যাতে করে আজকে এই জুমার নামাজের পর বা এই পরবর্তী সময়টাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং সেই কারণেই কিন্তু আজকে পুলিশ থেকে শুরু করে সেনাবাহিনী।